আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
ওখানে হাত দেবা না, ওখানে বাও।
আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। আমি এখন রান্না বসাইতেছি। পাশে রান্না করব হচ্ছে, এই দেখেন,
আচ্ছা দিব, তো ভিডিও করতে হবে, ভিডিও করা।
এটা হচ্ছে দেশি মোরগ।
তুমি ওখানে হাত বলছো, ওই বোর্ডে হাত দেবো না।
আমার আব্বু আস যখন আসছিল তখন নিয়ে আসছিল ছোট একটা মোরগের বাচ্চা।
পাখি
আমার আম্মু নিজের মানে নিজের পালা, নিজের হাতে পালা আর কি।
পাখি কারেন্ট কারেন্ট আচ্ছা মুছে বাবা
এই যে এটা একটুকু রান্না করবো আলু দিয়ে, আর এইটুকু রান্না করবো হচ্ছে একটু লাউ দিয়ে।
দেবো। আরে বাবা, গামছা দাও, গামছা দাও, সব কথা
আমি এখন গোস্ত গোস্তের তরকারিটা বসাইতেছি। এই যে পেঁয়াজ, মরিচ আর গরম মশলা দিছি আগে,
এই ব্র্যান্ডাই তো মধ্যে অবস্থা ঠিক আছে। আর একটু দাঁড়াও।
আর দিতেছি আদা রসুন বাটা। আদা রসুন মিক্সড করা আছে এখানে, জিরা একটু করে দিয়ে গেলে ভালো হতো না, একটু ধরতেন। আদা রসুন, আদা বাটা, রসুন বাটা আর জিরা মশলা দিয়ে একটু কষাই নিই। লবণ, হলুদের গুঁড়া, আলাদা অল্প মরিচ, পানি দিতে মশলা দিয়ে দিতেছে, পানি দিলাম। এই যে আমরা দুপুরের খাওয়া দাওয়া শুরু করছি।
এই আলু মাখে দাও।
তানভীর চুপ, কথা বলবো না। এই যে এখানে ভাত আর হচ্ছে সেই দেশি মোরগ, মোরগের ঝোল একটু ঝোল ঝোল করে রান্না করছি, যেহেতু দেশি মোরগ না।
হুম,
আমি তোরা না রান্না করছি।
এই যে লাউ দিয়ে মুরগির ওই চা ইয়া কি জানি কয়,
লাউ।
মুত্তু কয়টা মুত্তু কয়টা?
লাউ দিয়ে মুরগির পাক, তারপরে গলা এসব দিয়ে রান্না করছি। আর এখানে হচ্ছে এই যে মুরগির ঝোল। তানভীর খাইতেছে। কেমন আছে তানভীর?
হুম
কেমন লাগে? মজা লাগে?
হুম হুম
দেখো আমার একটু কান
কুত্তো দেও না, না
কেমন আছে?
মাশাআল্লাহ।
না, কুত্তো দেও না, না গো, না
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি গোস্ত খাবে না কেন?
হুম আচ্ছা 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 আচ্ছা।
এই যে এখন হচ্ছে বিকাল, প্রায় সন্ধ্যা। এখন আর সন্ধ্যার আজান দেয় নাই। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু শুইছিলাম। এখন আমরা বিকালে নাস্তা করতেছি। বিকালে নাস্তা একটু লাচ্ছা বানাইছি। এই যে এই যে তানবীর খাইতেছে, এই যে তানবীরের আব্বু। কেমন হয়েছে
আলহামদুলিল্লাহ ভালো।
তানবীর, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
মজা হয়েছে? একটা লাইক দাও।
আমি ওই গাছগুলোর ছবি লইব দেখাম বিকালে
এই যে আমরা এই গাছটা নিলাম, কাঠগোলাপ।
মাটি
টপে লাগানো, ওই যে মাঠ,
টপ শুদ্ধাই নিছি, এই যে ওগুলো টপ,
ওগুলো টপ সগারে নিছে। আমি আপনার দেখাবো ছবি আমি।
কালো মাটি আর টাকা টাকার জন্য
এই যে আমি যেটা নিয়েছিলাম না ফুল গাছ, সেটা আছে না।
এই যে একটা
কালো মাটি টাকা
ওই যে এই গাছ দেখাই, আম আম
কালো মাটি টাকা।
তারে দে।
একটা আম গাছ, জবা গাছ।
তারপর ওই যে কমলা, ওইটা মালটা না কমলা?
মাটিটা
ওদিক যাও না, তুমি যাও না, ওদিক যাও না, আমার লোক কেন।
মাটি কি থাকতে পাই কি থাকতে পাই আমি হচ্ছে দেখি
অ্যাড্রেসটা একটু ছবি লিও।
সরো
উফ রে তানবীর পাড়াইতেছো তুমি, বেরো বেরো বেরো।
বাবা আসো, বাবা আসো, তুমি আসো।
ও সে তো কালো মাটি আর।
এই অ্যাড্রেসটা উঠে নাও, তাহলে ভালো। আমাদের চ্যানেল আছে তো, চ্যানেল খাবো, আপনি বলে দেবো, তাহলে প্রয়োজন কাস্টমার
হচ্ছে অ্যাড্রেস মায়ের দোয়া দুই ভাই নার্সারি, হচ্ছে মিরপুর সাত মিল্কভিটা মোড়ের দক্ষিণ পাশে। মোবাইল নাম্বার দেওয়া আছে।
যে আমাদের চ্যানেলের লিঙ্ক
এই যে আমরা এই যে গাছটা আনছিলাম, এটা এখন লাগামো এই যে এই টবের মধ্যে। এই যে আগে কিছু মাটি দেওয়া হয়েছে।
সাইডে কই, মাঝখানে।
হুম, এটা হবে, এটা কাটো।
হুম, আর একটু উঠব না মাড়ি, এইবার না দিব।
হ্যাঁ, গোড়াটা ভিতরে ঢুকবো তো। আর আর অল্প একটু দেন, অল্প একটু দেন।
হয়েছে হয়েছে, গোড়াটা নিলে আবার ভিতরে ঢুকবো না। চাপ দিয়েন না, চাপ দেন কে, থাক হয়েছে।
চাপ দিই না, এই যে সাইডে উঠে তুই।
আস্তে আস্তে শিকড় ছিঁড়ে যেতেছে। হয়েছে, আরো মাটি যাইব না, কিছু হইব না, বল।
বিসমিল্লাহ। সোজাই
হুম হুম এবার সোজা হয়েছে।
উপরে উঠে দিতে হবে।
একটু বড় বালতিতে লাগানো লাগবে, এই গাছ অনেক বড় হয়।
বড় বালতি নাই তো, থাকতে থাক আপাতত।
চালু করো।
এই যে আমরা আবার বালতি চেঞ্জ করলাম, ওটা ছোট হয়ে গেছিল। মায়ের খেয়ে আন ঠান্ডা হয়েছে না।
মায়ের
মাই তো এখন দেই না, এখন পিটাই না,
ঠান্ডা ওর ঔষধ হইলো মায়ের।
আমি তো পিটান খাই না। আমার
একই বইরা দেওয়া লাগবে আন্টি মাটি,
হুম,
আগে নিচে ভরবা, কি লিগা শিকড়টা তো নিচে যায়, গাছ উপরে রাখবা
একবারে বড় লাগবে না, এই পর্যন্ত দিলে।
না, না আর উঁচা করবা না, মানে একটু নিচে রেখো যে পানি আবার বাইরে না যায়।
ঔষধ করতে হবে না, এই এই তো খালি রাখতে হবে, এক কর খালি রাখতে পারবা
না, হ্যাঁ ভাঙবো কে?
ও
কিন্তু কাঠগোলাপ মূলত আমার অত পছন্দ না। এটা কি নামের কাঠগোলাপ, কামে না,
কাজটা কি?
না? সুন্দর তো,
এ ঢুকে দিল।
এই কাজটা কেমন কাজ?
সেন্টটা ভালো, সেন্টটা অনেক সুন্দর।
হ্যাঁ তবে আজ পর্যন্ত ফুল দেয় না, আমার বাইরের বউ লাগাইছিল
আমি যত ইউটিউবার দেই, যত ইউটিউবার দেই, এই গাছ আছি।
এটা দিয়ে আবার মাটি দিতে হইব না।
করতে পারে, ওরা দেয় আমারে। হ্যাঁ ওইটা বহাইয়া এরপর আবার একটু মাটি দিতে,
এত নিচে ঢুকান কে গাছ?
হয়েছে
বেশি নিচে, আর ওটাতে মাটি তো কম, এত নিচে যাওয়ার দরকার না, কারণ ওটা শিকড়টা নামবো না নিচে।
এই থামো,
হয়েছে।
হুম
আমার বাকি নিয়ে যাও।
ও দেখো ব্যথা পাইছে।
গাছটা কিন্তু একটু ভেল ভেল দেওয়া, তারপর মাটি দিয়ে তারপর চাপ দিয়ে সোজা করে দিতে। এটা কত নিছে গাছ?
একশো টাকা।
একশো টাকা মাত্র। এই কি হয়েছে?
আপনার কাছে তো মাত্রই হইব, কারণ টাকা তো কামান না, পুতিশ পাবেন কইতো না।
হ্যাঁ তোমার
একশো টাকা একটা গাছ,
গাছটা তো ভালো লাগানো ভালো,
কি হয়েছে?
টাকা তো যারা কামায় হেরা না।
কি হয়েছে? তোমার আমি ঠিক করে দিয়েছি।
চাইপেন না।
হালকা চাপ দেওয়া লাগে না, পুরো মারি দিতে।
কি হয়েছে? না বসা কে কি দাও ব্যথা পাইছে? এই দেখো চোখে
ওই বুড়ির বারান্দাটার দিকে তাকাইবা, তিনতলার সামনের বিল্ডিং এর বাড়ি দেখছো খালি ফুল।
ঠিক আছে। না তোমার অসুস্থ।
নয়নতারা কইলাম না সাদাটা আর লালটা আনবো, পাই নাই।
কালো ষোলো নম্বর
ওদিন দেখেছিলাম, আজকে যা দেখি নাই।
নিয়ে যারা গাছ প্রেমিক এরা তো
কি হয়েছে? ব্যথা হয়েছে। ব্যথা পাইছে?
হয়েছে, আর লাগবো না, আর লাগবো মাটি।
ঠিক করে দেবে।
আরো দেন। এই সাইড থেকে তো বাঁকা ভাঙ্গা গেছে বালতিটা, তাই নিয়েছিলাম ভারী।
এটা তোমার অসুস্থ। Bye bye, tata.
সারি মারি
কত নিচে মাটি?
পঞ্চাশ টাকা আধা বস্তা, আর একটু বাড়াইতেছে।
পঞ্চাশ টাকা আধা বস্তা,
তা তো ভালোই।
এক বস্তা একশো টাকা।
এ উড়াইতে তো ঠেলা বাইরে যায়,
কি হয়েছে?
হ্যাঁ
উড়াইতে ঠেলা বাইরে যায়, মাটির ওজন আছে, চাউলের ওজন ফেল।
হ্যাঁ যে কই রাখবা রোদ?
ওই জায়গায়, ওই জায়গায়
হ্যাঁ
এটা তোমার
এই কি করো তুমি?
কি হয়েছে? কি হয়েছে? ব্যথা? ওকে,
ওটা ওটা ওদিক ঘুরাই দেন, বাঙ্গাটা ওদিক ঘুরাই দেন।
হুম বুঝলে
হুম, এটি এখানে রাখছেন কে? এনে যে বৃষ্টি পড়লে এনে জোরে জোরে পানি পড়ে না,
এটা তো সরাইলে এই এই দুইটা তোমার ছাওয়া ছাড়া বেশি রোদ রাখতে পারবে না। এই
ছোট থেকে বড় বড়
আর সব এক জায়গায় রাখেন, উপরেই রাখেন না সব।
হাতে লাগাচ্ছি।
ওই ওইটা একটু ঠেলা দেন। এটা তো ফুল কলি আইছে তোমার এইটাতে বালতি,
কোনটায়? হ্যাঁ এটা ফুল ফুটছিল তো, ফুল ফুটে দিন আবার বুঝা জায়গা।
ওইটা তো কলি দেখছি আমি। হ্যাঁ হ্যাঁ, ওই ওই নয়নতারার মতো
হুম,
আসি আমার।
আজকে না দেখলাম ফুল আছিল।
বুঝা গেছে গা।
হ্যাঁ নয়নতারার মতন বুঝছো।
এখন তুমি ওই ধনিয়া গাছ লইও।
আমার একটা ছোট্ট খাটো।
আর ওর বাবা এই সমস্ত করতে কোনো সময় রাজি না। হম, এর দিয়ে ধরা নিয়ে যায় না। ওদিনকে কি ড্রাগন গাছের এই ডালটা একটু ওদিকে বাদ দাও, কয় দিমু অনেক শেষ। এই সমস্ত আবার ওই যে রাহিমের বাপ এগুলো করতে খুব ওস্তাদ ছিল।
আমার সে আমার সে হ্যাঁ শখ বেশি।
ওই লোকটা এত সুন্দর, মানে এই সমস্ত কাজে এই গাছ লাগানো, হ্যাঁ বউ দেশে গেলে হে ঘর দুয়ার এমন ভাবে সাফা করতো মহিলা মানুষ পেয়ে না, এটুকু একটা পলিথিন আমি উড়াইয়া আমি মনে হয় কি আমি
এই
চিল্লাইতেছেন কিন্তু।
ঘিরে পড়ছি, এমন খারাপ লাগছে আমার কাছে।
চলে দেখ,
মাছ কাটে দিতেন একটা, আরো আছে।
আর নাই চারটে।
তুমি সাইকেল ধরে
এই সাইডটা হইলে তো মাশাআল্লাহ আল্লাহ বলে।
হ্যাঁ বাবা, আমি ওই একটা দিয়ে উড়ে উড়ে পাকে পুকে খাই, পাতা বড় হইতে দিই না, ফুট করে খাই।
চল করে যাই।
আর আমার তো আনা হয় না, এ তো তাজা আছে ভালোই, মানে কবে আনছে তাই এই মরে নাই তো।
কালকে রাত্রে আনছি, পলিথিনের মধ্যে রাখছিলাম।
ও
আর আর দিয়েন না মাটি।
ওর বাবা এডি করতে চায় না, ওরে বাপ, এ আবার আমার ছোট দেওয়ার ওস্তাদ।